বারো বছরের টেস্ট ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন মাত্র পাঁচটি ইমরুল কায়েসের মতোই বিজয় যেন আরও এক হতভাগা যিনি নিয়মিত রান করেও সবসময় সুযোগ পান না এবার জাতীয় দলের ডেকেই যাতে বাদ না দেওয়া হয় আর তার পর্যাপ্ত সুযোগেরও নিশ্চয়তা দেওয়া উচিত বিসিবির আরও শুনুন প্রতিবেদনে বারো বছরে পাঁচ টেস্ট বিজয়ের খেলা সব শেষ লাল বলের খেলাটাও বছর দুয়েক আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিজয় ইমরুল যেন এক পক্ষে একজন হারিয়ে গেছেন আরেকজন হয়তো হারিয়েই যেতেন প্রতিমধ্যে ডাক পেলেন আসো খেলে যাও জিম্বাবুয়ের বিপক্ষে শুনে অবাক হতে পারেন দু সালে টেস্টে ডেবু করা বিজয় সর্বমোট পাঁচটা টেস্ট ম্যাচের সুযোগ পেয়েছেন খেলেছেন মাত্র দুশো চল্লিশটা বল বছর বছর কেটে গেছে তবুও পাননি টেস্ট কল বিজয় যেন সেই অভাগা পথিক বাংলাদেশের সেরা টেস্ট ও ওপেনার ইমরুল হেটেছে যেদিক ইমরুল বিজয় যেন একই পথের পথিক বিজয়ের চেয়ে তিন বছর কম বাবরের ক্যারিয়ারের বয়স নয় বছর উনষাটটা টেস্ট ম্যাচ খেলে ফেলেছেন বাবর অন্যদিকে তেরো বছরে বিজয়ের ঝুলিতে মাত্র পাঁচ টেস্ট প্রশ্ন সংশয় থাকতেই পারে বিজয়ের সঙ্গে বাবরের মিল কোথায় জানেন দু হাজার বারো সালে এশিয়া কাপে বাবরের চেয়েও বেশি রান করেছিলেন বিজয় সেদিনের বিজয়কে ধরা হয়েছিল বাংলাদেশের সবচেয়ে প্রমিসিং ব্যাটারদের একজন অথচ তিনি হলেন অবহেলিত প্রিয়জন বিজয়ের এই দায় কে নিবে কাঁধ পেতে বিজয় স্বয়ং নাকি বোর্ড কর্তাগণ দায় যে বা জানি বিজয় সুযোগ পাননি এটাই সত্য কথা ঘরোয়া লিগে টানা পারফর্ম করেও বিভিন্ন সময় জাতীয় দলের সুযোগ পাননি বিজয় অভাগার ভাগ্যই হয়তো টানেনি নয়তো বিজয় হতে পারতেন সময়ের সেরা ব্যাটার বিজয় প্রায় দু বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে মাঠে নামতে চলছেন তবে প্রশ্ন জেগে বসেছে টেস্টে একশো রান করা ব্যাটারকে সুযোগ দেওয়া হবে কিনা একাদশে একাদশে খেলার সম্ভাবনাই বা কতটুকু এমন মুহূর্ত তৈরি হওয়ার কারণ জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচে যে দুজন ওপেনার ওপেন করছে তার দুজন স্কোয়াডে আছেন তাদেরকে বসিয়ে রেখে সদ্য হোয়াইট বল ছেড়ে আসা বিজয়কে সুযোগ করে দেওয়া হবে কিনা সে নিয়ে প্রশ্ন থাকতে পারে বিজয় হোয়াইট বল পারফরমেন্স তাকে কনফিডেন্স দিবে মাস্ট তবে ব্যাক ফুটে থাকা বাংলাদেশ দলকে ওপেনিং এ কতটা সার্ভ করতে পারবেন সে নিয়েও রয়েছে যথেষ্ট সন্দেহ তার উপর বছরখানেক আগে খেলেছেন আন্তর্জাতিক ক্রিকেট বিজয়ের প্রস্তুতি কতটা ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য সেটিও ভাবনার বিষয় না হোক তবুও বলা বিজয় যদি জিম্বাবুয়ের বিপক্ষে বাজে পারফর্ম করেন তাহলে এই দায় কার বিজয়ের মোটেই না একজন ক্রিকেটারকে যদি সুযোগ করে দিতেই হয় তাহলে সিরিজের আগেই তাকে নিয়ে ভাবতে হবে প্রথম ম্যাচ থেকেই তাকে সুযোগ করে দিতে হবে কিন্তু হয়নি হুট করে বিজয়কে ডাকা হয়েছে এতে বিজয়ের জন্য চাপ তৈরি হতে পারে ওয়ান চান্সে খেলতে হবে খারাপ করলে পরের ম্যাচে বাউন্স ব্যাক করার সুযোগ নেই আছে কেবল কঠিন চাপ যে চাপ সামলে বিজয়কে রান করতে হবে দেখা যাক বিজয় পারেন কিনা